মশাবাহিত বিভিন্ন রোগের মধ্যে ডেঙ্গু অন্যতম। ডেঙ্গির সংক্রমণ শুধু আমাদের এই রাজ্যে বা দেশে নয়, পৃথিবীর বিভিন্ন দেশে ডেঙ্গুর সংক্রমণ ঘটে। প্রতি বছর সারা বিশ্ব 390 মিলিয়ন লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়। আমাদের দেশে বিশেষত এই রাজ্যে ডেঙ্গুর প্রকোপ অনেক বেশি। এই ডেঙ্গুর প্রকোপ থেকে শহরবাসীকে রক্ষা করার পাশাপাশি শহরের বিভিন্ন এলাকার নিকাশি নালাগুলিতে মানুষের সচেতনতার অভাবে নোংরা ফেলায় সেগুলি ভরে গিয়ে চারদিক গন্ধ ও জমা নোংরা জলে মশার জন্ম হচ্ছে। তাই এসব পরিষ্কারের উদ্যোগ নিয়ে মঙ্গলবার Jalpaiguri পুরসভার তরফে ডেঙ্গু বিজয় অভিযান স্পেশাল ক্লিনিনেস ড্রাইভ করা হয়। এদিন Jalpaiguri পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় সহ পুর কর্তৃপক্ষের আধিকারিকদের উপস্থিতিতে শহরের প্রধান ডাকঘর মোড়ে ডেঙ্গু মোকাবিলায় স্প্রে এবং নিকাশি নালা পরিষ্কার হয়। এদিন Jalpaiguri পুরসভা ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় আর কি কি বলছেন শুনুন।
হ্যাঁ দাদা, বলছি আজকে কি নিয়ে অভিযান চলছে?
দেখুন, আজ আমরা Jalpaiguri শহরে একটা স্পেশাল ড্রাইভে নেমেছি, সেটাকেও আপনি বলতে পারেন ডেঙ্গু বিজয় অভিযান, এবং একই সাথে এটা হচ্ছে স্পেশাল ক্লিনলিনেস ড্রাইভ। তার কারণটা হচ্ছে আপনি দেখছেন যে আপনার Jalpaiguri র অন্যতম বর্ধিষ্ণু এলাকা পোস্ট অফিস মোড়ে দাঁড়িয়ে রয়েছে, যার একদিকে হাইকোর্টের সার্কিট বেঞ্চ, সমস্ত প্রশাসনিক বিল্ডিং, সেইখানে আপনারা দেখুন পাশে জেলা পরিষদ, সেইখানে দাঁড়িয়ে যে ড্রেনগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং সেখানে প্রচুর পরিমাণ ময়লা জমে যাচ্ছে। আমরা স্পেশাল ম্যান্ডেজ তৈরি করে বাইরের লেবার হায়ার করে আমরা কিন্তু এই অভিযান শুরু করেছি। কারণ আপনি জানেন যে জমা জলেই, শুধু ড্রেনের জল বলে না, জমা পরিষ্কার জলেও কিন্তু এডিস মসকুইটো জন্মায়, এবং যে এডিস মসকুইটো হচ্ছে ডেঙ্গুর মশা, এবং ডেঙ্গুকে তো লাইটলি নিলে হবে না, কারণ ডেঙ্গু থেকে যদি হ্যামারেজিক শক হয় একটা মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তা আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা স্পেশাল ড্রাইভ শুরু করলাম।
তবে এডিস মশাকে যদি দূর করা যায় তবে ডেঙ্গু রোগের ঝুঁকি যে শূন্যতে নেমে আসবে তা বলাই বাহুল্য। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।